আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে NanoBio Agro থেকে আমি গাছের কমপ্লিট একটা প্যাকেজ নিয়ে এসেছি। যদি এই প্যাকেজটা আপনি আপনার গাছে ব্যবহার করেন সেক্ষেত্রে আর কোনো কিছু আপনার গাছে ব্যবহার করা লাগবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টমেটোর যে সারিটা আছে এগুলো নতুন গাছ, রমজানকে সামনে রেখে আর কি আমাদের এগুলো রোপণ করা হয়েছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এবং এখানে আমরা যেই ফার্টিলাইজারগুলো ব্যবহার করেছি সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আমার হাতে যে তিনটা ফার্টিলাইজার আছে, একটা হচ্ছে প্রোবায়োটিক, ভিটামিন এবং ন্যানো নিউট্রিয়েন্টস। তো আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝাই এই তিনটা কিভাবে গাছের কমপ্লিট প্যাকেজ। একটা গাছ পরিপূর্ণভাবে বড় হতে গেলে বা ফল দিতে গেলে তিনটা বিষয় আমাদের খেয়াল রাখতে হয়: শিকড়, গাছের গ্রোথ অর্থাৎ বডি, এবং ফুল ফল, অর্থাৎ যেটা আমাদের যেটা আমরা আশা করি অ্যাকচুয়ালি গাছ থেকে যে ফুলটা ভালো হবে বা আমাদের ফলটা গাছের সুন্দর হবে। তো এইখানে আমার হাতে যে ন্যানো প্রোবায়োটিক আছে একদম ডান সাইডে, এই প্রোবায়োটিক গাছের শিকড় বৃদ্ধি করবে, মাটির পুষ্টি উপাদান বৃদ্ধি করবে। এটা আপনি গাছের গোড়ায় পানিতে মিশিয়ে দিতে পারবেন পরিমাণ মতো আপনার গাছের বয়স বা সাইজ অনুযায়ী। এবং এরপরে আছে আমার ন্যানো ভিটামিন। এই ভিটামিনের কাজ কি? ভিটামিনের কাজ হচ্ছে গাছের ফুল ফল ধরার হার বৃদ্ধি করা, অর্থাৎ ফুল ঝরা কমবে, অনেকের গাছের ফুল ঝরে যায়, তারপর ফল কম হয়। তো এই সমস্যাটা সমাধান করবে হচ্ছে আমাদের ন্যানো ভিটামিন। এটা ব্যবহার করলে গাছের ফুল ঝরা কমবে, ফল ধরার হার বাড়বে। এবং এর পাশে আছে একদম বাম পাশে ন্যানো নিউট্রিয়েন্ট। এটা মূলত গাছকে পুষ্ট রাখে, অর্থাৎ গাছের গ্রোথ ভালো করে, দ্রুত বড় করে, ফুল ফলগুলো মোটা করে, ফুল ফল ধরার হার বাড়ায় এবং মনে করেন ফলকে অতিরিক্ত বড় করে। যেমনটা আপনারা দেখছেন আমাদের অন্যান্য গাছে, এখানে আমাদের এই সাইডে যে টমেটো গাছগুলো আছে আমাদের প্লট, এখানে আপনারা দেখতে পেয়েছেন যে কত বড় বড় টমেটো এখান থেকে আমরা সংগ্রহ করেছি। তো মূলত আমরা কিন্তু আমাদের যে ফার্টিলাইজার এগুলা, এই ফার্টিলাইজারগুলো ইউজ করার কারণেই কিন্তু মূলত আমরা এত ভালো ফসল পেয়েছি এখান থেকে আল্লাহর রহমতে। আপনাদের যদি আপনাদেরকে আমি যদি একটু দেখাই, এখানে দেখেন আমাদের টমেটো গাছগুলো কিন্তু ডালগুলো একদম শুয়ে পড়েছে গাছগুলো টমেটোর ভরে, এবং এখান থেকে আমরা প্রচুর পরিমাণে টমেটো কিন্তু সংগ্রহ করেছি এবং আরও টমেটো এখানে সংগ্রহ করতে পারবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ টমেটো এখান থেকে আমরা সংগ্রহ করেছি আল্লাহর রহমতে। তো আপনারা যারা গাছ নিয়ে চিন্তিত আছেন, ছাদ বাগান হোক বা চাষি হোক, তারা চাইলে কমপ্লিট প্যাকেজ হিসেবে কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই অ্যাডভান্স ন্যানো ফার্টিলাইজারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং আপনার আপনার ফসল এবং আপনার গাছকে আপনার যেই এক্সপেকটেশন সেটার চেয়েও তুলনামূলকভাবে অনেক বড় ফল এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা চাষি আছেন বা যারা ছাদ বাগানি আছেন বা ছাদে বিভিন্ন ধরনের গাছ রোপণ করে রেখেছেন, ভালো ফল পাচ্ছেন না, আপনারা চাইলে আমাদের এই প্যাকেজটা অর্ডার করতে পারেন। এবং আপনি যদি এই তিনটা পেস্টিসাইড একসাথে অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষ থেকে আরও ডিসকাউন্ট থাকবে। আপনি একবার ব্যবহার করলে বুঝতে পারবেন কেন এটা বারবার ব্যবহার করা উচিত বা আপনার গাছের জন্য কেন এইটাই দরকার। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, NanoBio Agro-র সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে মেসেজ করে এখনই এই কমপ্লিট প্যাকেজটি আপনার অর্ডার করুন। ধন্যবাদ।